দিগন্তজোড়া প্রকৃতির এমন মায়াময় রূপ বারবার মনে করিয়ে দেয়, এটাই সুজলা সুফলা Bangladesh. যে নামের সাথে মিশে আছে অবারিত সবুজ প্রান্তর, হাজারো প্রাণ প্রকৃতি, যে প্রাণের যোগানদাতা দেশের বুক চিরে বয়ে চলা ছোট বড় অসংখ্য নদী। আবার জলবায়ু পরিবর্তনের কারণে সারা বিশ্বে যে কটি দেশ চরমভাবে শিকার, তার একটি এই নদীমাতৃক Bangladesh. প্রতি বছর এদেশের কোটি মানুষ মুখোমুখি হয় ভয়ঙ্কর সব প্রাকৃতিক দুর্যোগ বাস্তবতার, যার অন্যতম বন্যা। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর দেশে বন্যায় ক্ষতিগ্রস্ত হন অন্তত ৫০ লাখ মানুষ। প্লাবিত হয় ৫৫ থেকে ৬০% ভূমি, যার আর্থিক ক্ষতির পরিমাণ $১ বিলিয়ন সমান। গেল কয়েক দশকের বন্যা অভিজ্ঞতা জানাচ্ছে, বানে ভাসা মানুষের খাদ্য সহযোগিতার চেয়ে বেশি দরকার নিরাপদ আশ্রয়ের, যেখানে গবাদি পশু আর পরিবার নিয়ে নিশ্চিন্তে কাটাতে পারেন আপৎকালীন সময়। থাকবে নারী পুরুষের আলাদা ব্যবস্থা, সার্বক্ষণিক খোলা থাকবে চিকিৎসা সহ সব ধরনের জরুরি সেবা। মাঠ গবেষণা বলছে, দেশে এখনও যথেষ্ট নিরাপদ দুর্যোগ আশ্রয়কেন্দ্র নেই, আবার থাকলেও সেগুলো পর্যাপ্ত নয়। প্রশ্ন আছে নিরাপত্তা নিয়েও। অনেকে আবার গৃহপালিত পশু রেখে আসতে চান না আশ্রয়কেন্দ্রে। শস্য সামলাতেও খেতে হয় হিমশিম। বানভাসা সেই সব মানুষের নিরাপদ আশ্রয়ের প্রতিশ্রুতি দিয়ে কাজ করছে রিভার প্রকল্প। বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় আর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে দেশের বন্যাপ্রবণ ১৪ জেলার ৭৮টি উপজেলার ২৯৮টি ইউনিয়নে নির্মাণ হচ্ছে ৫০০টি বহুমুখী দুর্যোগ আশ্রয়কেন্দ্র ও সরকারি স্কুল। বন্যা এলাকার সকল শ্রেণী পেশা আর বয়সী মানুষের অভিজ্ঞতা আর প্রয়োজন অনুযায়ী সাজানো হচ্ছে এই বহুমুখী আশ্রয়কেন্দ্রটি। এবার দেখে নেওয়া যাক কি কি ধরনের সুযোগ সুবিধা থাকছে এই দুর্যোগ আশ্রয়কেন্দ্রে।
চারতলা বিশিষ্ট ভবনের মোট আয়তন ১৫৬৯ বর্গমিটার, যেখানে নিরাপদে একসঙ্গে আশ্রয় নিতে পারবেন ৬৫০ জন মানুষ। ভবনের নিচতলায় রয়েছে নারী পুরুষের জন্য আলাদা থাকার ব্যবস্থা, একাধিক টয়লেট, গোসলের জায়গা, বাচ্চাদের খেলার স্থান এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্র। গবাদি পশু ও হাঁস মুরগির জন্য ব্যবহার করা হবে স্কুল ভবনের সামনের খোলা মাঠটি। দ্বিতীয় তলায় থাকবে বয়স্ক, গর্ভবতী ও প্রতিবন্ধী মানুষ। সেখানেও নারী পুরুষদের জন্য থাকবে আলাদা টয়লেট ও গোসলের জায়গা, থাকবে মাল্টিপারপাস স্টোর রুম। এছাড়া এই তলাতেই থাকবে দুটি ক্লাসরুম, যা দুর্যোগকালে আশ্রয়কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হবে। তৃতীয় তলায় থাকবে আরও দুটি ক্লাসরুম, লাইব্রেরি ও ল্যাবরেটরি। বন্যা বা দুর্যোগের সময় যেটি ব্যবহার করা হবে মেডিকেল সেন্টার সহ নারী পুরুষের আলাদা শোবার স্থান হিসেবে। এখানেও থাকবে আলাদা আলাদা টয়লেট ও গোসলের ব্যবস্থাও। চতুর্থ তলা স্কুল ও Shelter রুম হিসেবে ব্যবহার করা হলেও দুর্যোগকালীন সময়ে এটি ব্যবহার হবে নারী ও পুরুষের জন্য আলাদা আশ্রয়কক্ষ, শিক্ষার্থীদের জন্য খোলা জায়গা, প্রয়োজনে ব্যবহার করা হবে অস্থায়ী আশ্রয় হিসেবেও। সার্বক্ষণিক নিরাপদ পানি আর বিদ্যুতের ব্যবস্থা রাখতে ছাদে থাকবে ৬টি পানির ট্যাঙ্ক আর সোলার প্যানেল। পাশাপাশি এখানেও ব্যবস্থা থাকবে নিরাপদ আশ্রয়নের ব্যবস্থাও। চারতলা ভবনের প্রতিটি তলায় ব্যবস্থা থাকবে পর্যাপ্ত টয়লেট, বেসিন আর স্টোরেজ স্পেস। নির্মাণকালীন সময়ে শিক্ষার্থীদের শিক্ষার ব্যাঘাত যাতে না ঘটে সেজন্য রাখা হয়েছে অস্থায়ী স্কুল ও সাইট অফিসের ব্যবস্থা। এভাবেই এই ভবনটি একদিকে শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করবে, অন্যদিকে দুর্যোগের সময় নিশ্চিত করবে নিরাপদ আশ্রয়, সুরক্ষিত পানি, স্যানিটেশন ও মানবিক সেবা। তাই এটিকে বলে একটি স্থাপনা নয়, এটি দুর্যোগ সহনশীল ভবিষ্যতের প্রতীক।